বাবরের নাম লিখতে দেব না। ইন্দ্রা যদি নব্বই জন এমএলএ নিয়ে আসে, বাবরের নাম তো লেখা হয়েছে, লেনিনের নামও মোছা হবে, এখানেও ঔরঙ্গজেবের নাম লিখে দিয়ে যাবে। আর বিজেপিকে যদি আনেন, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারায় কোনো বাধা নেই, বাবরের নাম তো লিখতে দেব না, সঙ্গে গোটা পশ্চিমবাংলায় ঔরঙ্গজেব, শাহজাহান, হুমায়ুন কারোর নাম রাখতে দেব না। ঠিক করতে হবে আপনাদের। আপনারা নোয়াপাড়াতে, জগদ্দলে, ভাটপাড়াতে, নৈহাটিতে, ব্যারাকপুরে, আমডাঙ্গাতে, বীজপুরে কাকে রাখবেন আপনাদের ঠিক করতে হবে। বাবরের নাম রাখবেন না বাবরের নাম মুছবেন, আপনারা ঠিক করুন। আর অর্জুন সিং বলছিলেন তৃণমূল চোর, কালকে যা করেছে লজ্জা রাখার জায়গা নেই। কি করতে চেয়েছিলেন মমতা, তার ডিগি তবলা সুজিত অরূপ, স্বতন্ত্র ইনস্ট্রুমেন্ট, সারদার main beneficiary Mamata Banerjee, instrument Sudipta Sen, Sandip Ghosh, Vinit Goyal অভয়ার মূল হত্যাকারী, ইনস্ট্রুমেন্ট সঞ্জয়। কালকের ঘটনায় মূল মমতা ব্যানার্জি, তার দুই দিকে তবলা, সুজিত বোস, অরূপ বিশ্বাস। কি ছিল পরিকল্পনা? আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজারে যুবকরা আবেগ দিয়ে টিকিট কিনেছেন। আমার পাশে প্রেস কনফারেন্সে সঞ্জয় হালদার ছিল, জগুড়িয়া মিস্ত্রির কাজ করে, মানে মিস্ত্রির সঙ্গে, রাজমিস্ত্রির সঙ্গে লেবার বলে না, সে বেচারি পাঁচ হাজার টাকার টিকিট কেটেছে, তার আঙুল ভেঙে দিয়েছে মমতার পুলিশ। কি ছিল পরিকল্পনা? মেসি থাকবেন, মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবেন, আর মেসিকে দিয়ে বলবেন খেলা হবে। আরে উপরে ভগবান, এত পাপ, এত অন্যায়, অভয়ার আত্মা, আপনার উপায় নেই। উড়িয়া ভাষায় বলি, প্রভু জগন্নাথ চখা আঁখি সবু দেখুছি।
উপরে একজন আছেন, তারই খেলা। এমন খেলা কাল হলো, পনেরো বছরের মুখ্যমন্ত্রী বাংলার পিসি গাড়ি ঘুরিয়ে মার দৌড়, চাচা আপন প্রাণ বাঁচা।